হঠাৎ করেই যেন বার্সেলোনা এক অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। ক্লাবের কোচ হ্যান্সি ফ্লিককে সংবাদ সম্মেলনে এসে অনেক কঠিন প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। দলের ইনজুরি, রেফারির সিদ্ধান্ত, তরুণ খেলোয়াড়দের নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছু নিয়েই তাই কথা বলতে হচ্ছে। তার কথাগুলো শুনলে বোঝা যায় বার্সেলোনা তার সময়টা আবেগ আর চ্যালেঞ্জে ভরে যাচ্ছে। চলুন দেখে নেই প্রেস কনফারেন্সে হ্যান্সি ফ্লিক কি কি বলেছেন। ইনজুরি নিয়ে হ্যান্সি ফ্লিকের মতামত। হ্যান্সি ফ্লিক বলেছেন, আমরা আশা করছি ফেরান তোরেস এবং রাফিনিয়া ক্লাসিকো ম্যাচের জন্য সুস্থ হয়ে উঠবে। ফেরান তোরেসের স্ক্যান রিপোর্ট একটু অন্যরকম এসেছে, তাই ওকে এখনই খেলানোটা ঝুঁকিপূর্ণ। বৃহস্পতিবার ওর অবস্থা দেখে আমরা সিদ্ধান্ত নেব। ফেরান তোরেস প্রসঙ্গে হ্যান্সি ফ্লিক আরও বলেন, জাতীয় দল থেকে ফেরার পর আমরা দেখলাম ওর অবস্থা কিছুটা জটিল। খুব বেশি খারাপ না হলেও আমরা কোনো ঝুঁকি নিতে চাই না। ওকে কালকে খেলানোটা হবে ঝুঁকিপূর্ণ। ওর উন্নতির দিকে আমরা নজর রাখছি। অন্যদিকে রাফিনাও ইনজুরির কারণে দল থেকে ছিটকে আছেন। এ বিষয়ে কোচ হ্যান্সি ফ্লিক বলেন, আমি রাফিনাকে খুব মিস করছি। গত বছরও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। রাফিনার মতো একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় দলে না থাকাটা দলের আক্রমণ ভাগে যে বড় প্রভাব ফেলছে সেটা কোচের কথায় স্পষ্ট। আর্সেনালের লিজেন্ডারি কোচ আর্সেন ওয়েঙ্গারের নূতন অফসাইড নিয়ম প্রসঙ্গে হ্যান্সি ফ্লিক বলেন, আর্সেন ওয়েঙ্গারের প্রতি আমার শ্রদ্ধা আছে। অফসাইড নিয়ম আর এই আইন নিয়ে কি হবে আমি জানি না। যদি আমাকে ভালোভাবে বোঝানো হয় হয়তো আমি আরও ভালোভাবে বুঝতে পারবো। হয়তো 2 বছরের মধ্যে এটি চালু হয়ে যাবে, আর তখন এটি আমার জন্য ভালো হবে। বার্সেলোনা এসে কোচ হ্যান্সি ফ্লিকের ব্যক্তিগত জীবনেও অনেক পরিবর্তন এসেছে। এ বিষয়ে তিনি বলেন, বার্সেলোনা আমাকে বদলে দিয়েছে। আমি এখন আগের চেয়ে আরও বেশি আবেগী। আমি এই ক্লাবকে ভালোবাসি, কিন্তু শনিবারের ম্যাচের মতো আমার নাতি আমাকে এমন অবস্থায় দেখুক এটা আমি চাই না। জিরোনার বিপক্ষে ম্যাচে কোচ হ্যান্সি ফ্লিককে বেশ ইমোশনাল দেখা গিয়েছে। বারবার তিনি উত্তেজিত হয়ে পড়ছিলেন। রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে তার প্রতিবাদ এবং হলুদ কার্ড এবং পরবর্তীতে লাল কার্ড পাওয়ার ঘটনা তাকে মানসিকভাবে আঘাত করেছে, কারণ তিনি চান না তার এরকম প্রকাশ তার নাতি দেখে ফেলুক। বার্সেলোনার উদীয়মান তরুণ তারকাদের নিয়ে হ্যান্সি ফ্লিক বলেন, মার্ক বার্নাল, যেমনটা বলেছি, আমাদের ওর দিকে খেয়াল রাখতে হবে। আমরা নিশ্চিত নই যে সে এই ম্যাচগুলোর জন্য পুরোপুরি প্রস্তুত, কারণ ম্যাচগুলো সবসময় খুব কঠিন হয়। সেভিয়া এবং অন্যান্য ম্যাচের কথা মাথায় রেখে ওর জন্য এখনই মাঠে ফেরাটা সেরা সময় নয়। আমরা এমন ম্যাচের সন্ধান করব যেখানে সে ফিরতে পারে, আর তাকে অনুশীলনেও উন্নতি করতে হবে। বড় ম্যাচগুলোর জন্য সে তার সেরা ফর্মে নেই, তাই আমাদের তাকে উন্নতি করতে সাহায্য করতে হবে। রুনি বার্ডঘজি এবং মার্কাস র্যাশফোর্ড প্রসঙ্গে হ্যান্সি ফ্লিক বলেছেন, আমরা রুনি বার্জিকে স্ট্রাইকার বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বিবেচনা করতে পারি। সে বেঞ্চে থাকুক বা শুরু করুক, আমরা শুরুর একাদশ নিয়ে ভাবছি, তবে কে ম্যাচ শেষ করবে সেটাও গুরুত্বপূর্ণ। সেরা বিকল্প নিয়ে আমরা আলোচনা করছি। এই মুহূর্তে এটা সহজ সিদ্ধান্ত নয়।
র্যাশফোর্ডের ব্যাপারে হ্যান্সি ফ্লিক বলেন, মার্কাস র্যাশফোর্ড একজন নাম্বার 9 হিসেবে ভালো পছন্দ, তবে সে উইঙ্গার হিসেবেও খেলতে পারে। ওকে যখন সই করিয়েছিলাম তখন এটাই আমাদের মাথায় ছিল, সে নাম্বার 9 বা 11 হিসেবে খেলতে পারে। আর ওকে আমাদের দলে পেয়ে আমরা খুবই আনন্দিত। গত কয়েক সপ্তাহে ও অনেক উন্নতি করেছে, সে আমাদের অনেক ইতিবাচক দিক এনে দিয়েছে। রেফারিং প্রসঙ্গে বলেন, আমি এখানে 16 মাস ধরে আছি, আপনারা আরও অনেক বেশি দিন ধরে আছেন, আমি বরং এ বিষয়ে কথা না বলি। এতে বোঝা যায় রেফারির সিদ্ধান্ত নিয়ে তার অসন্তোষ থাকলেও তিনি প্রকাশ্যে কিছু বলতে চাইছেন না। সব মিলিয়ে কোচ হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা অধ্যায়টা যেন এক রোলার কোস্টার রাইড। ইনজুরি, তরুণদের নিয়ে ভাবনা, রেফারির সিদ্ধান্ত এবং নিজের আবেগ সামলে তাকে দলকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে।